আসসালামু আলাইকুম। আজকে আমরা বুয়েট ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট জানবো। আমরা জানি যে গতকাল কিন্তু বুয়েটের ভর্তি পরীক্ষার সার্কুলার দেওয়া হয়েছে এবং সার্কুলারে নতুন কি কি আপডেট আসছে, যে জিনিসগুলোতে পরিবর্তন করা হয়েছে আমরা ওই জিনিসগুলো একটু জানবো। সেটা হলো আমাদের নতুন করে যে জিনিসটা পরিবর্তন হয়েছে সেটা হলো প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে পরিবর্তন আসছে, আর আরেকটা হলো আমাদের নম্বরে কিন্তু পরিবর্তন এসেছে। এরপরে আমাদের পরীক্ষার মান বন্টনও কিন্তু পরিবর্তন আসছে, 5 নম্বরও কিন্তু পরিবর্তন আসছে। আমরা এই জিনিসগুলো সম্পর্কে বিস্তারিত দেখব। তো প্রথম আমরা দেখি যে বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ভর্তি 2025-2026 সেশনে অনলাইনে আবেদন শুরু হবে আগামী মাসে 16 নভেম্বর থেকে। 16 নভেম্বর 2025 সকাল 10টা থেকে অনলাইনে আবেদন করতে হবে এবং সেটা আবেদন করা যাবে 2 ডিসেম্বর বিকেল 3টা পর্যন্ত। এরপরে কিন্তু সার্ভার বন্ধ হয়ে যাবে। 2 ডিসেম্বর বিকেল 3টার পরে কিন্তু সার্ভার বন্ধ হয়ে যাবে, আর অনলাইনে কোনো সাবমিট করা যাবে না। আর ওয়েবসাইট হলো একটাই, সেটা হলো www.buet.ac.bd। এটা লিখে আমরা সার্চ দিলে আমরা সরাসরি বুয়েটের ওয়েবসাইটে ঢুকবো, ওখান থেকে আমরা অনলাইনে আবেদনটা করব এবং এরপরে অ্যাডমিট কার্ড ডাউনলোড থেকে শুরু করে সবকিছু কিন্তু আমরা এখানেই পাবো। তো আমরা যেটা যে আবেদনের যোগ্যতা যেটা সেটা কিন্তু আগের মতোই আছে, অর্থাৎ মাধ্যমিকের পরীক্ষার্থী 2022 অথবা 2023 সালে যারা তারা আবেদন করতে পারবে, আর উচ্চ মাধ্যমিক হলো 2025। আর কারো যদি এমন হয় যে সে এসএসসি পরীক্ষা 2022 সালে দিয়েছে আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা 2024 সালে দিয়েছে, সেও আবেদন করতে পারবে। তবে একটা শর্ত আছে, সেটা হলো সে যদি তার ফলাফল পরিবর্তনের জন্য আবেদন করছে এবং সে সংশোধিত ফলাফলটা পেয়েছে 14 ডিসেম্বর 2024-এর পরে, এর আগে পাইলে কিন্তু হবে না। এরপরে যদি পেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে সে এইবার আবেদন করতে পারবে, তবে সেক্ষেত্রে অবশ্যই তার জিপিএর কন্ডিশন যেটা সেটা থাকতে হবে। তার মানে আমরা জানবো যে এসএসসি পরীক্ষার্থী 2025 যারা তারা আবেদন করতে পারবে, তবে বিশেষ শর্ত সাপেক্ষে যে 24 সালে যারা সংশোধনের জন্য আবেদন করছে এবং সেটা 14 ডিসেম্বর 2024-এর পরে রেজাল্টটা পেয়েছে, তাহলে সেক্ষেত্রে সেও আবেদন করতে পারবে। আর জিপিএ কন্ডিশন যেটা সেটা হলো উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে গণিত, পদার্থ, রসায়ন এই তিনটা সাবজেক্টে কিন্তু মিনিমাম 4.00 থাকতে হবে। এটা এক নম্বর কন্ডিশন। দুই নম্বর কন্ডিশন হলো উচ্চ মাধ্যমিকে, মাধ্যমিকে না, উচ্চ মাধ্যমিকে অবশ্যই জিপিএ 5 থাকতে হবে এবং উচ্চ মাধ্যমিকে গণিত, পদার্থ, রসায়ন এই তিনটা সাবজেক্টে বাধ্যতামূলক জিপিএ 5 থাকতে হবে। তবে এখানে সাবজেক্টের আরেকটা কন্ডিশন আছে, সেটা হলো আমাদের টোটাল সাবজেক্টের মধ্যে যে বায়োমেডিক্যাল একটা সাবজেক্ট আছে যেখানে আসন হলো 50টা, এই বায়োমেডিক্যাল সাবজেক্ট পাওয়ার জন্য কিন্তু আমাদের উচ্চ মাধ্যমিকে অবশ্যই বায়োলজি থাকতে হবে এবং সেক্ষেত্রে বায়োলজিতে আমাদের ন্যূনতম জিপিএ 4.00 থাকতে হবে। তাহলে আমি এই বায়োমেডিক্যাল সাবজেক্টটা পাবো না, এটা পাবো না। এরপরে লিখিত প্রার্থী নির্বাচনের জন্য আমরা জানি যে বুয়েটে কিন্তু এবার পরিবর্তন হয়েছে, অর্থাৎ প্রাথমিক বাছাই যেটা সিলেকশন সেটা হবে না, এক্ষেত্রে সরাসরি আবেদনের পর লিখিত পরীক্ষা। সেক্ষেত্রে আবেদন যারা করবে তাদের মধ্য থেকে বাছাই করা হবে। এই বাছাইটা আসলে কি দেখে বাছাই করা হবে, 10,000 জন পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকে যে ফিজিক্স, কেমিস্ট্রি এবং ম্যাথ, এটাতে কার নম্বর কত বেশি সেই নম্বরটা দেখে কিন্তু এখানে তালিকা চূড়ান্ত করা হবে।
1 থেকে 10,000 পর্যন্ত। এমন যদি হয় যে 10,000তম দেখা গেল একসাথে 7-8 জন হয়ে গেছে বা আরো বেশি হয়ে গেছে, সবার একই নম্বর, তাহলে সেক্ষেত্রে তাদের সবাইকে সুযোগ দেওয়া হবে। আর ও লেভেল এ লেভেলের জন্য আরো একটু কম, তাদের ক্ষেত্রে 300 জন নেওয়া হবে। আর এই যে বললাম যে এখানে প্রার্থীরা বাছাই করবে কিভাবে, সেটা হলো উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক না, উচ্চ মাধ্যমিকের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটা সাবজেক্টে প্রাপ্ত নম্বর দেখেই কিন্তু ওনারা ইয়েটা নির্বাচন করবে প্রথম 10,000 জন। এরপর লিখিত পরীক্ষা, লিখিত পরীক্ষা হবে, যেহেতু এমসিকিউ পরীক্ষা নাই, সরাসরি লিখিত পরীক্ষা, একদিনে পরীক্ষা 10 জানুয়ারি 2026 সালে, মানে আগামী বছর পরীক্ষা হবে 10 জানুয়ারিতে। সেক্ষেত্রে একই দিনেই আমরা জানি যেখানে মডিউল এ, মডিউল বি দুটো আছে। মডিউল এ হলো আমাদের ইঞ্জিনিয়ারিং যে সাবজেক্টগুলো আছে সবগুলা, এবং ইঞ্জিনিয়ারিং ছাড়া যে দুই একটা আছে ওগুলো সেম, সবগুলোতে ইঞ্জিনিয়ারিং। তারপরে স্থাপত্যবিদ্যা যেটা আর্কিটেকচার, ওই আর্কিটেকচারটা হলো আলাদা আবেদন করতে হবে। সেক্ষেত্রে ওটার পরীক্ষা মানে এই যে সকাল 9টা থেকে 12টা 3 ঘন্টা 600 নম্বরের পরীক্ষা দেওয়ার পর মডিউল বিতে মানে স্থাপত্যবিদ্যায় যারা আবেদন করবে তাদের কিন্তু বিকালে আবার 1.5 ঘন্টার লিখিত পরীক্ষা দিতে হবে। তার মানে টোটাল তাদের হলো 400 আর 600, 1000 নম্বরের পরীক্ষা দিতে হবে একদিনে। এটা হলো শুধুমাত্র স্থাপত্যবিদ্যা। আর নর্মালি যারা ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলোর জন্য তাদের হলো শুধুমাত্র 600 নম্বরের পরীক্ষা। এখানে আরেকটা কথা, এই যে আমাদের লিখিত পরীক্ষার জন্য যে প্রার্থী নির্বাচন করবে সেই নির্বাচনের ফলাফলটা দেওয়া হবে 17 ডিসেম্বর 2025, মানে এই বছরে আমরা পাবো। এরপর আমরা একটু যদি দেখি যে মডিউল এতে হলো 600 নম্বর আর মডিউল বিতে হলো 600 প্লাস হলো আরো এক্সট্রা 400 নম্বরের পরীক্ষা দিতে হবে বিকালে, টোটাল 1000 নম্বরের পরীক্ষা দিতে হবে। এবার আমরা দেখি যে মডিউল এতে কি কি সাবজেক্ট আছে। সেক্ষেত্রে গণিতে আছে গণিত, পদার্থ রসায়ন এবং গণিত পদার্থ রসায়ন, 3 সাবজেক্টের পরীক্ষা হবে। গণিতের প্রশ্ন থাকবে 20টা, প্রতিটা নম্বর থাকবে 10। এটাও কিন্তু পরিবর্তন করা হয়েছে, আগে কিন্তু এখানে আরো কম ছিল, সংখ্যা এটা বাড়ানো হয়েছে। গণিতে 20টা থাকবে, প্রতিটাতে 10 করে 200। পদার্থবিজ্ঞানে 20টা থাকবে, তাও সেম 200। রসায়নও 20টা থাকবে, 10 করে 200। এই টোটাল আমাদের 600 নম্বর পরীক্ষা হবে, সময় থাকবে 3 ঘন্টা। এরপরে এইটা হওয়ার পর গ্যাপ থাকবে এই যে সকাল 9টা থেকে 12টা পর্যন্ত কিন্তু এটা। এরপরে আবার একটু গ্যাপ, তারপর 2:30 থেকে কিন্তু আবার স্থাপত্যবিদ্যার মানে বি মডিউলের পরীক্ষা হবে। সেক্ষেত্রে পরীক্ষা হবে আরো 400 নম্বরের। তাদের ক্ষেত্রে থাকবে মুক্ত হস্ত অঙ্কন থাকবে, 3টা কোশ্চেন থাকবে, একটাতে 112 করে, তিনটাতে 336। আর দৃষ্টিগত ও স্থানিক দৃষ্টিশক্তি যেটা, এটাতে 60টা কোশ্চেন থাকবে, প্রতিটাতে 16 করে, এবং সেক্ষেত্রে 64 নম্বর, টোটাল আমাদের 400 নম্বরের পরীক্ষা হবে। এক্ষেত্রে সময় থাকবে 1 ঘন্টা 30 মিনিট, টাইম হলো 2:30 থেকে বিকেল 4টা পর্যন্ত পরীক্ষা। এরপরে ক্যালকুলেটর, ক্যালকুলেটর ব্যবহার করা যাবে, তবে বেশি প্রোগ্রামেবল যেগুলো ওগুলো ব্যবহার করা যাবে না। এক্ষেত্রে কিন্তু ওনাদের ওয়েবসাইটে একটা লিস্ট দেওয়া আছে, 10টা ক্যালকুলেটরের ইয়ে সহ লিস্ট দেওয়া আছে, ওইটা আপনি দেখে নিলে একটু ভালো হবে।
এরপরে হলো 5 নম্বর যেটা, আর কেউ যদি একান্ত ক্যালকুলেটর এটা যদি মানে খুঁজে না পান, আশা করি খুঁজে পাবেন, কোথাও না কোথাও অবশ্যই পাবেন। যদি খুঁজে না পান তাহলে সেক্ষেত্রে আমাকে মেসেঞ্জারে নক দিলে আমি ওটা ছবি দিয়ে দিব। 5 নম্বর হলো অবশ্যই আমাদের এই মডিউলে মিনিমাম 5 নম্বর কিন্তু 200 করতে হবে, তারপরে যে তার লিস্টে আসবে। এরপরে বি ইউনিটে মিনিমাম 160 নম্বর পেতে হবে, এটা হলো আমাদের ন্যূনতম 5 নম্বর। এবার আমরা দেখি যে আবেদন ফিটা, এই যে আবেদন ফিটাও কিন্তু পরিবর্তন আসছে এই বছর, যে পরিবর্তনগুলো আসছে তার মধ্যে এটাও একটা। সেটা হলো আমরা দেখতাম যে আগে প্রথম ইয়াতে সিলেকশনে 300, পরবর্তীতে যারা পাশ করবে তাদের কিন্তু আবার কত আরো 1000 টাকা দিয়ে আবেদন করা লাগতো। কিন্তু এবার হলো সরাসরি, সরি আগে 800 আর 300 ছিল, এবার হলো সরাসরি এই মডিউলের জন্য হলো 1300, না আমি ভুল বলছি, আগেও সেম এটাই ছিল 800 আর 500 1300। আর বি মডিউল মানে স্থাপত্যবিদ্যা যারা তাদের হলো 1500। এখন আমরা দেখি যে সাবজেক্ট এবং আসন সংখ্যা, সিলেবাসটা হলো উচ্চ মাধ্যমিক 2025 সালে যে পরীক্ষা দিয়েছে তাদের যে সিলেবাস ছিল হুবহু ওই সিলেবাসটাই হবে, মাত্র 3টা সাবজেক্ট, গণিত, পদার্থ এবং রসায়ন। এবং এক্ষেত্রে আমাদের অবশ্যই যেহেতু এবার প্রিলি নাই, তার মানে থিওরিগুলো অবশ্যই দেখার ক্ষেত্রে আমরা বিভিন্ন সূত্রগুলা এবং হলো আমাদের টেক্সট বুকে যে অঙ্কগুলো আছে প্রতিটা অধ্যায় আমরা এগুলো ভালো করে দেখব। আর যারা অবশ্যই তো সবাই কোচিংয়ের সাথে জড়িত আছে, সেক্ষেত্রে কোচিংয়ে এখন সময় যেহেতু কম, যেভাবে শিডিউল অনুযায়ী পরীক্ষাগুলো দিচ্ছে, যেই চ্যাপ্টারের উপর বা যেই টপিকের উপর পরীক্ষা হবে আমরা ওই টপিকটা একদম ভালো করে টেক্সট বুকে আগে দেখবো যে ওই টপিকে গুরুত্বপূর্ণ কি কি টপিকগুলো আছে ওগুলো ভালো করে দেখে নিব এবং হলো ম্যাথগুলা করবো, গাইডের গুলো তো বিগত সালে করবোই, তাছাড়া টেক্সট বুকের ম্যাথগুলো আমরা অবশ্যই একেবারে উদাহরণ যতগুলো আছে সবগুলো করব। আর তারপরে আমরা কোচিংয়ে পরীক্ষা দিতে, কোচিংয়ে পরীক্ষা দিলে আমাদের এই প্র্যাকটিসটা হয়ে যাবে যে আজকে এই টপিকের উপর আমি এটা পুরোটা প্রিপারেশন নিয়ে নিলাম এবং পরীক্ষা হয়ে গেল, আমি আমার মেধাটা যাচাই করতে পারলাম এবং কোনোটা ভুল হলে ঘাটতিটা বুঝলাম যে কোনটাতে সমস্যা আছে সেটা সলিউশন হয়ে যাবে। তো আমরা দেখবো যে আর আবাসিক হলের ব্যাপারে তো আমরা জানি যে এখানে ছেলে এবং মেয়ে সবারই আবাসিক ব্যবস্থা আছে, সেক্ষেত্রে 9টা আবাসিক হল আছে, তো বড় করে একটা হচ্ছে, ওটাতে হলে আরো বেশি মানে সুবিধা হবে। তো আমরা এখানে দেখি একটু সাবজেক্টগুলো এবং আসন সংখ্যা। Triple electrical and electronic engineering আছে 195টা, সিভিল ইঞ্জিনিয়ারিং আছে 195টা, কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং আছে 180টা, মেরিন ইঞ্জিনিয়ারিং এ 55টা, তারপরে আর্কিটেকচারে 60টা, কেমিক্যালে আছে 120টা, মেকানিক্যালে আছে 180টা, ম্যাটেরিয়ালে আছে 60টা, সিরামিকে আছে 30টা, আইপি ইঞ্জিনিয়ারিং আছে 120টা, তারপর ওয়াটার রিসোর্সেস আছে 30টা, এরপর হলো আরবান প্ল্যানিং আছে 30টা, আর বায়োমেডিক্যাল যেটা বলছিলাম যে বায়োলজি অবশ্যই উচ্চ মাধ্যমিকে থাকতে হবে, মিনিমাম জিপিএ 4.00 থাকলে বায়োমেডিক্যাল সাবজেক্টটা পাওয়া যাবে, সেক্ষেত্রে আসন হলো 50টা। এটা ছিল আমাদের, আর টোটাল হলো আমাদের 1305টা। আর কোটা যারা তাদের জন্য আছে 60টা 9টা, টোটাল আমাদের 1300, সরি 60টা, আর এখানে হলো 1305 আর 60, টোটাল হলো 1309টা আমাদের আসন। তো এটা ছিল আমাদের বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সর্বশেষ আপডেট। নেক্সট কোনো আপডেট আসলে আমরা সেটা অবশ্যই জানানোর চেষ্টা করবো। আর কারো কোনো কমেন্ট থাকলে সেটা আমি অবশ্যই রিপ্লাই দিব, কমেন্ট করলে আমি রিপ্লাই দিব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।